আজ 29শে সেপ্টেম্বর দেবার্যর পরীক্ষা রয়েছে, গণিত জিজ্ঞাসা। পুরো গণিত অঙ্কের উপরেই পরীক্ষাটা হচ্ছে আজকে। এটা মালপাড় হাই স্কুল। দেখুন, এই যে দেখাচ্ছি, বারান্দা থেকেই দেখাচ্ছি। রঙ্গন ফুলের গাছ। বিবেকানন্দ স্ট্যাচুটা সামনে রয়েছে। স্কুলের পরিবেশটা দেখুন, খুব সুন্দর, এত সবুজে ভরা, আর বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে। এই যে দেবার্যকে দেখুন, ঘন্টু পড়ে গেছে। আসি। ওপর থেকে দেখিয়েছিলাম, মানে স্পষ্ট দেখা যায়নি, প্রচুর রোদ বেরিয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর দশতারার ফুলগুলা খুব সুন্দর লাগছে। এই যে দেখুন, এটা ফুলের গাছ কি কি ফলের গাছ বুঝতে পারছি না। এই যে এত সুন্দর ধরে আছে লাল লাল ফল। যদি নাম জানেন অবশ্যই বলবেন, আমি কিন্তু নাম জানি না, এই প্রথমবার দেখলাম। এটা কি ফুল জানেন এর নামটা?
জুঁই, জুঁই, আমি তো জানি।
এটা?
হ্যাঁ, এটা জুঁই ফুলের গাছ।
কিন্তু সেন্ট নেই মনে হচ্ছে, বলুন।
এই তো সেন্ট। এখন রোদ্রু লেগে গেছে না।
আচ্ছা,
এটা কি গাছটা বলো তো?
দেখুন রঙ্গন ফুলটা এত সুন্দর, একবার এটা একবারে লাল।
হ্যাঁ, এটা লাল। ওই দেখো, এটা কি গাছ বলো তো?
হ্যাঁ, ওটা একটা ফুল গাছ। এটা কি ফুলের গাছ, মানে কত নতুন নতুন দেখতেছি, হ্যাঁ, ভালো লাগে বেশ।
হুম হুম। হ্যাঁ,
ওই যে ফুলটা উপরে,
হ্যাঁ, ওই যে কুঁড়িগুলা হচ্ছে। আর এটা তো মাধবীলতার গাছ।
কোনটা?
ওইটা।
হ্যাঁ হ্যাঁ, মাধবীলতা ওটা আছে।
আমার মন বলছে।
স্ট্যাচুটা দেখুন, খুব সুন্দর, এটা ভালো লাগে।
হ্যাঁ, এটা ভালো লাগে।
স্কুলে ঢোকার মুখে যখন এই যে মানে মূর্তিটা না হয়ে পুরোটা যে রয়েছে, এটা সুন্দর লাগে।
হ্যাঁ
না, এটা আমাদের এই যে মাঠে হয়,
হ্যাঁ, এগুলা তো শালুক, তাই মাছ চড়তিছে দেখুন, ওই যে ওই তো ওই তো রাখছে, ওই তো
মাছ আছে, মাছ রাখছে এটা। আর উপরটাই হচ্ছে এইটা
শ্যাওলা হয়ে গেছে।
শ্যাওলা নয়, ওটা একটা ওই যে মাঠের মধ্যে দেখতে পাওয়া যায়। শ্যাওলা তো আলাদা জিনিস। মালপাড় বিবেকানন্দ শিক্ষা নিকেতন। আচ্ছা, দশতারার ফুলটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর।
এখানে থেকে সেইটাই খুব প্রচুর প্রচুর।
মানে বর্ষার জন্য একটু ঘাসটা জমে গেছে। পরীক্ষা শুরু হয়ে গেছে, কারণ শুনতে পাচ্ছি স্যাররা বলছেন যে ঠিকঠাক করে রোল নম্বর আর নামটা লিখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এও খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা এবারে কুঁড়ি চলে আসবে, দুর্গাপূজা আসতেছে না।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, স্থলপদ্ম এটা খুব ভালো।
হ্যাঁ
দিদি আমার সঙ্গে এসছে, এই দিদির সঙ্গে আমার প্রথম আলাপ হলো, পরীক্ষা দিতে এসছে, অনেক ফুলের নাম কিন্তু জানে, বলে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা তো কাবেরি।
এটা বাহ, খুব সুন্দর দিদি।
হ্যাঁ, আমার নেই যেহেতু, আমি তবু জানি।
হ্যাঁ হ্যাঁ।